সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর দেশি গাভী বাচ্চা আমদানি হয় মোটামুটি। আজকে আপনাদের এই গরুগুলার তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা দেখেন দেশি গাভী ষাঁড় বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ষাঁড় বাচ্চা দেশি গাভী তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন কি দাম চাই। এই যে ছোট গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত?
4।
4 দাঁত। দুধ কেমন আসে?
দুধ 200 225।
2 কেজি। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 80,000।
80। কাস্টমার কেমন দাম দেয়?
70 72।
70 72। দর্শক, 80,000 চাওয়া দাম, 70 72 দাম দিচ্ছে দেশি গাভী আর ষাঁড় বাচ্চা। 70 72। এটা বকনা বাচ্চা। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এটার বাচ্চা এটা না, দেশি গাভী। গাভীটা কয় দাঁত?
দুই দাঁতে আসলে ফিরে এক দাঁত উঠছে।
আরেক দাঁত হচ্ছে। দাম কেমন চাইলেন?
দাম জানো 85।
85। দুধ তো 1.5-2 কেজি আসে না?
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম দেয়?
74 72 65 কয়।
70 72। দর্শক 65 বলে। দর্শক 65 70 দাম দেয়। দেশি গাভী আর ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা। মোটামুটি বাচ্চাটা সুন্দর।
ষাঁড় বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা না
এটা বকনা।
বকনা বাচ্চা? দর্শক আমি আরো কিছু ভাইজান, এটা ষাঁড় বাচ্চা, ম্যাগি বাচ্চা, মেয়ে বাচ্চা। দর্শক বলতেছে ম্যাগি বাচ্চা। আমি আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেই। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, বাচ্চাটা বকনা, তবে শাহীওয়াল বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। এটা গাভী, শাহীওয়াল গাভী। দর্শক ঠান্ডা লাগছে একটু। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গাভীর না নতুন জীবন 8 দাঁত।
8 দাঁত হচ্ছে। এটা দুধ কয় লিটার আছে?
এটা দুধ 5 লিটার।
5 লিটার। দর্শক 5 লিটার দুধ। শাহীওয়াল গাভী। দাম কেমন চাইলে?
দাম চাওয়া 1,20,000।
1,20,000। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম দিচ্ছে 90, 85, 92।
90-85। দর্শক 90-92 দাম দিচ্ছে। গাভীটা জোয়ান হচ্ছে। এটা বকনা বাচ্চা, শাহীওয়াল আর শাহীওয়াল গাভী। মোটামুটি 5 লিটার দুধ আছে, 5 লিটার। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, দেশি গাভী, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা, আর এটা গাভী, এটা গাভী, এটা বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এর দুধ কেমন আসে?
2 কেজি।
2 কেজি। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 80,
80। কাস্টমার কেমন দাম দেয়?
70 ভেঙে।
70 ভেঙে। দর্শক 80,000 চাওয়া দাম, 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের গাভী, দেশি গাভী আর দেশি ষাঁড় বাচ্চা। এখানে একটা শাহীওয়াল বাচ্চা দেখতেছি, গাভীটা দেশি, বাচ্চাটা সুন্দর, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। দর্শক সুন্দর বাচ্চা, গাভীটা ছোট হলেও বাচ্চাটা সুন্দর। গাভীটা একটু দেখাই আপনাদের। এই যে গাভীটা, ছোট গাভী।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। এটা দুধ কেমন আসে?
দুধ 2-2.5 কেজি।
2-2.5 কেজি। ছোট গাভী, বাচ্চা খায় যেহেতু, হয়তো ছোট গাভী বেশি আসে না।
খাইল।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 90, 75 কয়।
90, 75 দাম দেয় দর্শক। 90,000 চাওয়া দাম, 75,000 দাম দিচ্ছে। দেশি গাভী, তবে বাচ্চাটা সুন্দর আছে। 75,000 দাম দেয় দর্শক। দেশি গাভী, ষাঁড় বাচ্চা। এখানে একটা গাভী দেখেন ভাইজান, এটা বাচ্চা কোনটা? ওই লালটা, কালোটা? ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা এই যে। আর এটা গাভী, এটা গাভী, ছোট গাভী। গাভীটা কয় দাঁত?
নতুন জোয়া।
নতুন জোয়ান। এ দুধ কেমন আসে?
এই 2 কেজি।
দাম কেমন চাইলে?
দাম চাও 75,
75। কাস্টমার কেমন দাম দেয়?
65।
65। দর্শক চাওয়া দাম 75, 65,000 দাম দেয়। দেশি গাভী আর ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একটু ক্রস আছে, ষাঁড় বাচ্চা দর্শক। আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি দেশি গাভী প্রচুর গাভী আমদানি হয়। আসসালামু আলাইকুম। বাচ্চাটা কোনটা, এটা নাকি?
কটা?
এটা দর্শক, এই যে সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা। আর এই যে শাহীওয়াল গাভী, বাচ্চাটা ক্রসের শাহীওয়াল গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। এ দুধ কেমন আসে?
4 কেজি আছে।
4 কেজি। দর্শক শাহীওয়াল গাভী, দুধ মোটামুটি আসতে পারে। দাম কেমন চাইলে?
দাম চাওয়া 90,
90। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম দেয় 65, 70।
70, 65। দর্শক 90,000 চাওয়া দাম, 70, 65, 70 দাম দেয়। শাহীওয়াল গাভী, তবে গাভীটা একটু গায়ে কাবু, শাহীওয়াল গাভী।
এখানে আপনার বাচ্চা এটা না, সাদাটা? সাদাটা দর্শক, ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা, লাল সাদা দেশি ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা, আর এটা গাভী, দেশি গাভী। দাম দর চলতেছে, কেমন দাম দিল জানার চেষ্টা। এটা কত হলো? কত হলো ভাই? হয়নি, হয়নি।
দেখি
কত দাম দিলেন? কত দাম দিলেন?
56,000।
56,000। দর্শক দেশি গাভী, উনি 56,000 দাম দিছে। আর ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
6,000
6 দাঁত। দর্শক 6 দাঁত গাভী। দুধ তো 1.5-2 কেজি আসে না?
বেশি আছে, 2 কেজি 2.5 কেজি দুধ আছে।
আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়েন নিয়ে?
বাবারা চাচ্ছি আমরা 90,000।
90,000 চাওয়া দাম। দর্শক 90,000 চাওয়া দাম, 56,000 দাম দেয় দর্শক। হয়তো 60-এর দর্শক ওনারা দাম একটু বেশি চায়, আপনারা দাম দর করে নিতে পারবেন। এগুলা 65 এর মধ্যে বেচা কিনা হবে, 65 পার হবে না। 56,000 দাম দিচ্ছে। এখানে এই গাভীটা বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেছে? আপনার নাকি? আপনার নাকি? দর্শক গাভীটার মালিকটা কই গেল? বাচ্চাটা সুন্দর দর্শক। এখানে একটা ষাঁড় বকনা বাচ্চা দর্শক, শাহীওয়াল। এটা আপনার গাভী না? বাচ্চাটা লালটা, লালটা দর্শক। গাভীটা সুন্দর আছে, দেশির সাথে একটু ক্রস আছে মনে হয়, ওলান পালান অনেক সুন্দর, বাচ্চাটাও সুন্দর। গাভীটা কয় দাঁত?
এখন জোয়ানি হচ্ছে 8 দাঁত হচ্ছে,
8 দাঁত হচ্ছে। দাম কেমন চাইলে?
দাম তো 20,000।
20,000। দুধ কয় লিটার আছে?
তো 5 কেজি,
5 কেজি। কাস্টমার কেমন দাম দেয়?
এই 100 কয় কমও কয়।
100 ভেঙে চুরে দাম দেয় দর্শক, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে।
গাভীটা সুন্দর আছে, 5 লিটার দুধ, 5 লিটার দুধ। দর্শক, এই গাভীটার দাম দর চলতেছে, একটু তথ্য দিই আপনাদের। শাহীওয়াল গাভী, আর গরুটার শিংটা অনেক সুন্দর, শিংগুলো দেখেন অনেক সুন্দর। দাম দর চলতেছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি।
দুধ চললে বাছুর হবে 1 লাখ।
আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা জুয়ান হচ্ছে ভাই, 8 দাঁত।
জোয়ান। দুধ কয় লিটার আছে?
দুধ এখন 5 লিটার।
5 লিটার।
হ্যাঁ, দুধ নাই 5 লিটার।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 1,35,000।
35। কাস্টমার কেমন দাম দেয়?
10,000 পর্যন্ত করছে।
10,000। দর্শক, 1,35,000 চাওয়া দাম, 10,000 পর্যন্ত দাম দিচ্ছে। শাহীওয়াল গাভী, শাহীওয়াল ষাঁড় বাচ্চা। দর্শক, বাচ্চাটা সুন্দর আছে। আর গাভীটা দেশির সাথে কোনো একটা ক্রস আছে অল্প একটু, সুন্দর আছে গাভীটা, জোয়ান গাভী। তো দর্শক, আপনারা এই হাটে এসে এই ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বাজারটা সীমিতই আছে। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি। এটা বাচ্চা কোনটা? এটা না, এই যে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা দর্শক। আর এটা গাভী, গাভীটা সুন্দর, বেশ বড় সড়ো দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার আছে এটার?
4টে
4 লিটার। দাম কেমন চাইলে?
সব 20,000।
20,000। কাস্টমার কেমন দাম দেয়?
90।
90,000। দর্শক, চাওয়া দাম 20,000, 90,000 দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা, আর এটা গাভী, 90,000। দর্শক, 90,000 দাম দেয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা ক্রস গাভী দেখতেছি, আর এই বাচ্চাটার একটু তথ্য দিয়ে শেষ করি আপনাদের। এই এই যে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান, নতুন জোয়ান।
ভালো আছেন না? নতুন জোয়ান, নতুন জোয়ান। দুধ কয় লিটার আছে?
দুধ 10 থেকে 12 লিটার।
10-12 লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 1,60,000।
60। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম করছে 35।
35। বাড়ির গাভী না?
হ্যাঁ, বাড়ি।
দর্শক, 1,60,000 চাওয়া দাম, 35,000 দাম দিচ্ছে। জোয়ান গাভী, মোটামুটি 10-12 লিটার দুধ আছে। সুস্থ কথা বলছে উনি, গারিস্থ মানুষ, উনি বাড়ির গাভী ওনার। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ানের ক্রস, সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। 1,35,000 দাম দেয়, 10-12 লিটার দুধের গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।